রাধে রাধে বন্ধুরা, আজ 14ই ফেব্রুয়ারি 2025, আজ থেকেই শুরু হয়েছে ফাল্গুন মাস। মাঘ মাসের পরবর্তী মাসের নাম ফাল্গুন মাস। ফাল্গুন মাস হিন্দু বছরের 12তম মাস। পবিত্র এই ফাল্গুন মাস দেবাদিদেব মহাদেব ও ভগবান শ্রীকৃষ্ণের পুজোর এক বিশেষ মাস। তাই শাস্ত্র অনুযায়ী এই ফাল্গুন মাসের গুরুত্ব অপরিসীম। পরিবারের মঙ্গলের জন্য তাই এই ফাল্গুন মাসে সঠিক নিয়ম বিধি অবশ্যই মেনে চলা প্রয়োজন। 2025 সালের 14ই ফেব্রুয়ারি শুক্রবার দিন থেকে শুরু হয়েছে ফাল্গুন মাস এবং সমাপ্ত হবে 14ই মার্চ শুক্রবার দিন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ফাল্গুন মাসের যে কোনো দিন তুলসী গাছের এই ছোট্ট উপায়টি আপনারা যদি করতে পারেন, আপনাদের পরিবার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। পবিত্র এই ফাল্গুন মাসেই মহাশিবরাত্রির ব্রত এবং দোলযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। এছাড়াও ফাল্গুন মাসে রয়েছে বিজয়া একাদশী, যশোদা জয়ন্তী, চাণক্য জয়ন্তী এবং আমলকি একাদশী। পৌরাণিক কাহিনী থেকে জানা যায় এই ফাল্গুন মাসেই চাঁদের জন্ম হয়েছিল। তাই এই মাসে ভক্তি ও নিষ্ঠা সহকারে চন্দ্রদেবের পুজো আরাধনা করা উচিত, চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করা উচিত, যার ফলে আপনারা খুব সহজেই জীবনের নানা রকম বাধা বিপত্তি, আর্থিক সংকট ও মানসিক চাপ থেকে মুক্তি পেতে পারেন। ফাল্গুন মাস বসন্ত ঋতু। শাস্ত্র অনুযায়ী এই মাসে দেবাদিদেব মহাদেবের নিত্য পুজো আরাধনার পাশাপাশি নিত্য শিবলিঙ্গে জল নিবেদন করা উচিত এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত, যার ফলে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তার সাথে সাথে ফাল্গুন মাসের 1 তারিখ অর্থাৎ 14ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত যে কোনো দিন আপনারা তুলসী গাছের এই ছোট্ট উপায়টি যদি করতে পারেন, মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসার থেকে আর্থিক সমস্যা, বাস্তু দোষ দূর হয়ে যাবে, আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। ফাল্গুন মাস দেবাদিদেব মহাদেব এবং ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি মাস। তাই ফাল্গুন মাস দেবাদিদেব মহাদেব এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সমর্পিত। ভক্তি ও নিষ্ঠা সহকারে এই মাসেই ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করলে মনের সকল ইচ্ছা পূরণ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এই ফাল্গুন মাসেই দোলযাত্রাতে রাধা কৃষ্ণকে আবির নিবেদন করা উচিত। এর ফলে জীবনে ইতিবাচকতা আসবে, দাম্পত্য জীবন হবে সুখী, সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। পৌরাণিক কাহিনী থেকে জানা যায় এই ফাল্গুন মাসেই রামায়ণ ও মহাভারত রচিত হয়েছিল। এই মাসেই ভগবান শ্রীকৃষ্ণের তিনটি রূপের পুজো করা হয়, বাল্য, যুব এবং গুরুকৃষ্ণ। হিন্দু বছরের ক্যালেন্ডার অনুযায়ী সর্বশেষ পূর্ণিমা হচ্ছে এই ফাল্গুনী পূর্ণিমায়। এই মাসেই লক্ষ্মী জয়ন্তীও পালিত হয়। মনে করা হয় সমুদ্র মন্থন থেকে ফাল্গুনী পূর্ণিমায় দেবী লক্ষ্মীর আবির্ভাব হয়েছে। তাই মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ পেতে অবশ্যই এই ফাল্গুনী পূর্ণিমায় মা লক্ষ্মীর বিশেষ পুজো আরাধনা করবেন। এই মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মাতা সীতার জন্মবার্ষিকী পালিত হয়। এই শুভ দিনেই মহারাজ জনক মাতা সীতাকে কন্যারূপে পেয়েছিলেন। তাই বন্ধুরা বুঝতেই তো পারছেন ফাল্গুন মাসের কত মাহাত্ম্য। তাই ফাল্গুন মাসের অমাবস্যা, একাদশী এবং রবিবার দিনটি বাদ দিয়ে যে কোনো দিন এই তুলসী গাছের বিশেষ উপায়টি করার চেষ্টা করুন সংসারের মঙ্গলের জন্য। প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে বাড়িতে অবশ্যই তুলসী গাছ আছে। তুলসী গাছ হিন্দু শাস্ত্রে অত্যন্ত পবিত্র হিসাবে মানা হয়। তুলসী গাছ গৃহের সুখ সমৃদ্ধি সৌভাগ্য বৃদ্ধি করে। ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় এই তুলসী গাছ। তুলসী ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পুজো বা ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজো অসম্পূর্ণ বলে মানা হয়। ফাল্গুন মাসে ভগবান শ্রীকৃষ্ণের পুজোর পাশাপাশি তুলসী মাতার বিশেষ কৃপা লাভ পেতে তুলসী মাতার নিয়মিত অবশ্যই পুজো আরাধনা করবে। আর সাথে সাথে ফাল্গুন মাসে তুলসী গাছের এই ছোট্ট উপায়টি আপনারা যদি করতে পারেন, আপনাদের দুর্ভাগ্য দ্রুত সৌভাগ্যে পরিণত হবে। যদি আপনারা দীর্ঘদিন ধরে কোনো কাজ সম্পন্ন করতে পারছেন না, তবে তুলসী গাছের এই ছোট্ট উপায়টি ফাল্গুন মাসের যে কোনো দিন অবশ্যই ফাল্গুন মাসেই খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন।
এই
ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। ঘুম থেকে উঠে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পরে সকাল সকাল স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে চলে আসবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। এরপর আপনাদের ঠাকুরের সিংহাসনের সমস্ত দেবদেবী সহ মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অথবা রাধাকৃষ্ণ অথবা নাড়ুগোপালের বিশেষ পুজো আরাধনা করবেন। পুজোর সময় ভগবান শ্রীহরি বিষ্ণু অথবা ভগবান শ্রীকৃষ্ণের ভোগে তুলসী পাতা সহযোগে মিষ্টির নিবেদন করবেন। বিশ্বাস করা হয় এটি করলে সমস্ত কাজের বাধা দূর হয়ে যাবে। সংসারের সুখ শান্তি সমৃদ্ধির জন্য অবশ্যই এই দিন ঠাকুরের পাত্রে একটু সিঁদুর, হলুদ এবং ঘি দিয়ে একত্রে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিন। এই মিশ্রণটি দিয়ে বাড়ির সদর দরজায় দুপাশে এবং আপনার তুলসী মন্দিরের চারিপাশে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে নিন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এর ফলে আপনার গৃহে সুখ সমৃদ্ধি আসবে, বাস্তু দোষ দূর হবে। এছাড়াও জীবনে নানা রকম বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে, দাম্পত্য জীবনে সুখী হতে অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুকে এই দিন চন্দনের তিলক পরাবেন। চন্দন সহযোগে তুলসী পত্র ফুল ভগবান শ্রীহরি বিষ্ণু শ্রীচরণে নিবেদন করবেন। মাতা লক্ষ্মীকে সিঁদুর পরাবেন, লাল ওড়না পরাবেন, মা লক্ষ্মীকে আলতা সিঁদুর নিবেদন করবেন। সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্রেই তুলসী গাছের মূল সংগ্রহ করবেন। খেয়াল রাখবেন বন্ধুরা, আপনারা নিত্য যে তুলসী গাছের পুজো করেন সেখান থেকে কিন্তু নয়, আপনারা অন্য আরেকটি তুলসী গাছ থেকে এই দিন তুলসী গাছের মূল সামান্য পরিমাণে সংগ্রহ করবেন। তুলসী গাছের মূলটি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে চন্দন সহযোগে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের শ্রীচরণে পুজোর সময় নিবেদন করবেন। পুজোয় বসে অবশ্যই ধূপ দীপ প্রজ্বলন করে নেবেন এবং এই দিন অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অথবা রাধাকৃষ্ণের উদ্দেশ্যে একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। এরপর অবশ্যই নিজ সাধ্য সামর্থ্য মতো নানা রকম ফল, মিষ্টি ইত্যাদির ভোগ নিবেদন করবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান বিষ্ণুর ভোগে কিন্তু তুলসী পত্র নিবেদন করবেন, মাতা লক্ষ্মীর ভোগে কিন্তু তুলসী পত্র নিবেদন করবেন না। ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার পর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদী সেই তুলসী গাছের মূলটি সংগ্রহ করবেন এবং হলুদ একটি শালু কাপড়ে সেই তুলসী গাছের মূলটি ভালো করে বেঁধে ছেলেরা ডান হাতে এবং মহিলারা বাঁ হাতে বেঁধে নেবেন। এর ফলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে জীবনের সকল দিকে আপনারা খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন এবং অর্থ সংক্রান্ত সকল সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হবে। জীবনের সকল বাধা বিপত্তি খুব সহজেই দূর হয়ে যাবে, দূর হবে বাড়ির বাস্তু দোষ। এছাড়া আপনার পরিবারের কোনো সদস্যের উপর অথবা আপনার সন্তানের উপর কারো যদি কোনো রকম নজর দোষ লেগে থাকে, তাহলে আপনারা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অথবা রাধাকৃষ্ণের পুজোর সময় ভগবানের শ্রীচরণে 7টি তুলসী পত্র ও 7টি গোলমরিচ নিবেদন করুন। পুজোর পর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদই সেই 7টি তুলসী পত্র ও 7টি গোলমরিচ একত্রে মিশিয়ে নিজের মুঠোতে নিয়ে নেবেন এবং তারপর আপনার পরিবারের যেই সদস্যের উপর নজর লেগেছে অথবা আপনার সন্তানের উপর যদি নজর লেগে থাকে, তবে তার মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরে আপনার মুঠোটি অ্যান্টি ক্লকওয়াইজ 5 বার ঘুরিয়ে নিন। এই কার্যটি করার পর তৎক্ষণাৎ আপনার হাতের মুঠোয় থাকা 7টি তুলসীপত্র ও 7টি গোলমরিচ আপনার বাড়ির পিছনে ফেলে দিয়ে আসুন এবং ফিরে আসার পর শিশুটির পায়ের নিচে 7 বার মুছে ফেলুন। খুব দ্রুত দেখবেন আপনার পরিবারের কোনো সদস্যের উপর অথবা আপনার সন্তানের উপর যদি কারো খারাপ নজর লেগে থাকে, খুব সহজেই তা দূর হয়ে যাবে। এই ফাল্গুন মাসে কিন্তু অবশ্যই নিয়মিত সকাল সন্ধ্যা তুলসী গাছের সেবা অর্থাৎ পুজো আরাধনা করবেন। বিশ্বাস করা হয় যেই গৃহে নিয়মিত তুলসী গাছের যত্ন করা হয়, অর্থাৎ সকাল সন্ধ্যা তুলসী গাছের পুজো আরাধনা করা হয়, যেই গৃহে তুলসী গাছ চির সবুজ ও সতেজ থাকে, মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে সেই গৃহ ভরে ওঠে সুখ শান্তি সমৃদ্ধি। এই ফাল্গুন মাসে সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল ফুল নিবেদন করুন এবং তুলসী গাছে জল নিবেদন করার সময় তামার পাত্র ব্যবহার করুন। এর ফলে আপনাদের কুষ্টিতে যদি কোনো রকম গ্রহের দোষ থাকে সেটা খুব ভালোভাবে দূর হয়ে যাবে এবং সকল মনস্কামনাও পূরণ হবে। তামা পিতলের পাত্রে আপনারা যদি তুলসী গাছের নিয়মিত জল নিবেদন করেন, এতে করে আপনার শরীর স্বাস্থ্য ভালো। ফাল্গুন মাসে যে কোনো একদিন আপনারা তুলসী গাছে সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে কাঁচা দুধ নিবেদন করবেন। এর ফলে মা লক্ষ্মীর কৃপা আপনার উপর সারা বছর বজায়। মা লক্ষ্মী ধন সম্পত্তির দেবী, তাই তুলসী গাছে কাঁচা দুধ নিবেদন করলে মা লক্ষ্মী তার ভক্তের উপর অত্যন্ত তাড়াতাড়ি প্রসন্ন হন এবং ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন। ফাল্গুন মাসে যে কোনো দিন, বিশেষ করে বৃহস্পতিবার দিন এই কাজটি করতে পারলে অত্যন্ত ভালো সুফল পাবেন। তুলসী গাছ বাড়ির বাতাবরণকে শুদ্ধ করে তোলে। তুলসী গাছের বাতাস গৃহের পজিটিভ এনার্জি বৃদ্ধি করে। সন্ধ্যেবেলা অবশ্যই তুলসী গাছে ধূপ দীপ দিয়ে আরতি করবেন এবং একটি ঘিয়ে প্রদীপ অবশ্যই প্রজ্বলন করার চেষ্টা করবেন। খেয়াল রাখবেন বন্ধুরা, অমাবস্যা, পূর্ণিমা, রবিবার, একাদশী, দ্বাদশী তিথিতে কিন্তু কখনোই তুলসী পত্র ছিঁড়বেন না। তুলসী গাছের চারিপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তুলসী গাছের চারিপাশে কখনো ময়লা আবর্জনার স্তূপ, ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা, কোনো ক্যাকটাস জাতীয় গাছ একদম রাখবেন না। এছাড়াও তুলসী গাছের সামনে কখনো ভেজা জামা কাপড় শুকোতেও দেবেন না। বাসি বস্ত্রে, খুব বেশি ভেজা বস্ত্রে কখনোই তুলসী গাছ স্পর্শ করবেন না। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরে তুলসী গাছ স্পর্শ করবেন। তুলসী পাতা যখন গাছ থেকে তুলবেন খেয়াল রাখবেন যাতে তুলসী পাতায় নখ না লাগে। তুলসী গাছের পাতা যদি ঝরে যায় বা তুলসী গাছ যদি শুকিয়ে যায়, এটা কিন্তু বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত খারাপ। তাহলে শীঘ্রই সেই তুলসী গাছ বাড়ি থেকে দূরে সরিয়ে দেবেন, প্রবাহিত কোনো জলে ভাসিয়ে দিয়ে আসবেন। সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যের পর কখনো তুলসী গাছে জল নিবেদন করবেন না, তুলসী গাছ স্পর্শ করবেন না। অন্যান্য গাছের তুলনায় তুলসী গাছ সবসময় একটু উঁচু স্থানে রাখবেন। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ কৃপা পেতে সংসারের মঙ্গলের জন্য অবশ্যই এই ফাল্গুন মাসে ভক্তি ও নিষ্ঠা সহকারে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনার পাশাপাশি মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে তুলসী গাছের এই ছোট্ট উপায়টি অবলম্বন করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।